রাজ্যের দক্ষিণ দিনাজপুর জেলা থেকে আশাকর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মাধ্যমিক পাস যোগ্যতায় আপনারা এই রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে আবেদন করতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নেব কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, এর জন্য কী কী যোগ্যতার প্রয়োজন রয়েছে, সমস্ত ডিটেলস তথ্য। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে পশ্চিমবঙ্গ সরকার, মহকুমা শাসকের করণ, বালুরঘাট সদর, দক্ষিণ দিনাজপুর জেলা থেকে বারো ছয় দু হাজার পঁচিশ তারিখে এই নোটিফিকেশন পাবলিশড হয়েছে, যার মেমো নাম্বারটি কিন্তু এখানে শো করছে। এখানে বলা হচ্ছে চুক্তি ভিত্তিতে পঞ্চায়েত এলাকার নির্দিষ্ট গ্রামসমূহে আসা শূন্যপদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এবার নিচের দিকে ডিটেলসগুলো আমরা দেখব। এখানে বলা হয়েছে আবেদনপত্র কুড়ি ছয় দু হাজার পঁচিশ তারিখ থেকে সংশ্লিষ্ট বিডিও এবং বিএম এবং এইচ বিএম ও এইচ অফিসে অফিস থেকে পাওয়া যাবে আবেদনপত্র, ঠিক আছে। এবার আমরা দেখে নেব নিম্নলিখিত ওয়েবসাইট ডাব্লিউবি হেলথের ওয়েবসাইটে এবং দক্ষিণ দিনাজপুর জেলার ওয়েবসাইটে এই নোটিফিকেশন কিন্তু পাবলিশ করা হয়েছে। এবার আমরা এর ডিটেলসগুলো দেখব। প্রথমেই দেখে নেব আশাকর্মী নিয়োগের শর্তাবলী কি বলা হয়েছে। প্রথমে বলা হয়েছে কেবলমাত্র বিবাহিতা, বিধবা এবং আইনগতভাবে বিবাহ বিচ্ছিন্না মহিলারা মহিলা প্রার্থীরা এর জন্য আবেদন করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট গ্রামে স্থায়ী বাসিন্দা হতে হবে। অন্য গ্রামের কোনো প্রার্থী আবেদন করলে তার আবেদনপত্রটি বাতিল করে বাতিল করে দেওয়া হবে। সাধারণ শ্রেণীর প্রার্থীদের বয়স এক এক দু হাজার পঁচিশ তারিখ অনুসারে তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। তপশিলি জাতি উপজাতি অর্থাৎ এসটি এসসি ক্যান্ডিডেট হলে এক এক দু হাজার পঁচিশ তারিখ অনুসারে বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়সসীমা হতে হবে। এইবার প্রার্থীকে মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষায় অবতীর্ণ হতে হবে। শুধুমাত্র মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষার প্রাপ্ত নম্বরের উপরেই আপনাদের মেধা তালিকা প্রস্তুত করা হবে। আর উচ্চতর শিক্ষাগত যোগ্যতা থাকলে দিতে পারেন, কিন্তু সেগুলোর নাম্বার কিন্তু আপনাদের যোগ করা হবে না। এবার আমরা দেখে নেব এখানে কোন কোন পঞ্চায়েতে এই রিক্রুটমেন্টটা ছাড়া হয়েছে। আপনাদের ডিটেলসগুলো বলে দিলাম। এবার নিচে চলে আসবো। এখানে বলা হয়েছে বালুরঘাট সদর মহকুমার ব্লক ভিত্তিক আশা শূন্য পদের তালিকা। প্রথমে আসবো বালুরঘাট ব্লক। বালুরঘাট ব্লকে ক্রমিক নাম্বার ওয়ানে অমৃতখণ্ড, অমৃতখণ্ডতে আছে হচ্ছে সেন্টার হচ্ছে পণ্ডিতপুরে নেওয়া হচ্ছে, পণ্ডিতপুর গ্রাম পঞ্চায়েত। শূন্য পদের সংখ্যা রয়েছে একটি, অসংরক্ষিত। এরপরে হিলি ব্লকের আন্ডারে রয়েছে হিলি গ্রাম পঞ্চায়েতে আপ্তৈর, এখানে আপ্তৈর পশ্চিম আপ্তৈরে ভ্যাকান্সি রয়েছে একটা, অসংরক্ষিত। ধলপাড়াতে রয়েছে ভ্যাকান্সি, এটা হচ্ছে গ্রাম, গ্রামের নাম হচ্ছে লস্করপুর, এখানে একটা ভ্যাকান্সি রয়েছে। ধলপাড়া ত্রিমোহিতে কিসমত দাপটে রয়েছে, পূর্ব কিসমত দাপটে রয়েছে একটা ভ্যাকান্সি। এরপরে কুমারগঞ্জ ব্লকে চলে আসবো। সমঝিয়াতে আঙ্গিনাতে রয়েছে, আঙ্গিনাতে রয়েছে একটা। দিওরে ভ্যাকান্সি রয়েছে, দিওর কর্মকার পাড়া যেটাকে গোয়ালকুড়ি বলা হয়, সেখানে একটা রয়েছে। বটুন সৈয়দপুর, আবইল শেরপুর, এখানে ভ্যাকান্সি রয়েছে একটা। আউটিনা, এটা হচ্ছে তপন ব্লকের মধ্যে চলে গেলাম, আউটিনা কাকনাতে রয়েছে, অর্থাৎ শালডাঙ্গা এবং চক বৃন্দাবনে রয়েছে একটা।
আজমতপুর, আজমতপুর গ্রাম পঞ্চায়েত সাব সেন্টারের নাম আজমতপুর এবং গ্রামের নাম দাউদপুর, এখানে রয়েছে একটা। এই টোটাল কিন্তু ভ্যাকান্সি এখানে দেখতে পাচ্ছেন বেশ অনেকগুলো, প্রত্যেকটা পঞ্চায়েতে একটা করে কিন্তু ভ্যাকান্সি দেওয়া রয়েছে বালুরঘাট, হিলি, কুমারগঞ্জ এবং তপন ব্লকে। প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে অসংরক্ষিত হিসাবে কিন্তু এটা আপনাদের নেওয়া হবে। এবার ফর্ম ফিল আপ করবার লাস্ট দিন আপনারা এখানে দেখে নিন। এখানে যেটা বলা হয়েছে, এখানে নির্দিষ্ট বয়ানে পূরণ করা আবেদনপত্র দশ সাত দু হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত সংশ্লিষ্ট বিডিও অফিসে জমা নেওয়া হবে। ছুটির দিন বাদ দিয়ে, ছুটির দিন শনিবার রবিবার ছুটির দিন বাদ দিয়ে আপনারা দশ সাত দু হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটার মধ্যে ফর্মটি বিডিও অফিসে জমা করবেন। আপনাদের যে বিডিও অফিস, আপনাদের বালুঘাট ব্লকে বাড়ি হলে বালুঘাট ব্লক, হিলি হলে হিলি, কুমারগঞ্জ হলে কুমারগঞ্জ, তপন হলে তপন, যে ব্লকে বাড়ি সেই ব্লকের বিডিও অফিসে ফর্মটি আপনারা জমা করবেন। আর আপনাদের মাধ্যমিক পরীক্ষার প্রাপ্ত নব্বই পার্সেন্ট নাম্বারে আপনাদের উপরে মেরিট লিস্ট বেরোবে এবং তারপরে দশ নম্বরের আপনাদের ইন্টারভিউ নেওয়া হবে। তো বন্ধুরা, এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফরম্যাট, এই পিডিএফটির মধ্যেই দেওয়া রয়েছে। এখানে মোট কিন্তু তিনটে পাতার ফর্ম রয়েছে। এই ফর্মটার পিডিএফটার লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেবো। এই ফর্মটা তিনটে পাতা ডাউনলোড করে নেবেন। এখানে একটা ছবি লাগাতে হবে, আর ব্লকের নাম, সাব সেন্টারের নাম এখানে উল্লেখ করবেন যেটাতে আবেদন করছেন। একজন একটাতে আবেদন করতে পারবেন। এটার সাথে রিলেভেন্ট ডকুমেন্টসগুলো অ্যাটাচ করবেন, খামে ভরবেন এবং সেই ফর্মটি কিন্তু আপনারা সংশ্লিষ্ট বিডিও অফিসে গিয়ে দশ তারিখের মধ্যে ফর্মটি জমা করবেন। তাহলে পুরো প্রসেসটা আপনাদের কিন্তু কমপ্লিট হবে। তো এই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন আপনাদের জেলার এরকম নতুন নতুন চাকরির আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য।